হাই, আমি রুবেল দিগন্ত। আজকে কথা বলবো দরদ এবং লিপস্টিক নিয়ে। দেখেন, দরদ অনন্য মামুন পরিচালিত প্যান ইন্ডিয়া সিনেমা হতে চলেছে। তো সেখান থেকে প্যান ইন্ডিয়া সিনেমার একটা গল্প আমাদের সম্প্রতি এই রোজার ঈদে মুক্তি প্রতীক্ষিত একটা সিনেমা, সেটা হচ্ছে লিপস্টিকের গল্প নাকি একই, এমনই একটা পোস্ট করা হয়েছে সম্প্রতি বিএমআর অর্থাৎ বাংলা মুভি রিভিউয়ার নামে একটা ফেসবুক পেজে। তো আসলে এই কথাটা কতটুকু যৌক্তিক? দেখেন, এই পোস্টটা যখন দেখলাম তখনই আমার একটু খটকা লাগলো। দেখেন, দরদের প্রমোশনের সময় অনন্য মামুন কিন্তু বরাবরই বলে আসছে এইটা কোনো সিনেমা থেকে নকল করা হয়নি, অর্থাৎ কোনো সিনেমার গল্পের সাথে এই দরদ সিনেমার গল্পের কোনো মিল নেই। যদি তারা এরকম প্রমাণ দিতে পারে তাহলে তাদেরকে হিউজ পরিমাণ একটা টাকা পুরস্কার দেওয়া হবে। তো সেখান থেকে এই যে একটা পেজ, এই পেজটাতে আসলে কি পোস্ট করা হয়েছে আপনি আপনাদেরকে পড়ে শোনাচ্ছি। সেখানে লেখা হয়েছে, সম্প্রতি চিত্রনায়ক আদর আজাদ দাবি করেছেন অনন্য মামুন পরিচালিত প্যান ইন্ডিয়া সিনেমা দরদ এবং কামরুজ্জামান রোমান পরিচালিত ঈদে মুক্তি প্রতীক্ষিত লিপস্টিক সিনেমার গল্প এক। এটা নিয়ে আমেরিকান এক বাঙালি ইউটিউবার নাকি কয়েক মাস আগে কথা বলেছিলেন। এছাড়াও লিপস্টিক সিনেমার শুটিং হওয়ার পর থেকে তাকে নানাভাবে আটকানোর চেষ্টা করা হয়েছে বলে জানিয়েছেন আজাদ। কিছুদিন আগে সেন্সরেও তিনি জটিলতার সম্মুখীন হন। কতিপয় ব্যক্তিদের জন্য ইন্ডাস্ট্রির ভেতরকার পলিটিক্সের কারণে কনফার্ম হওয়া সিনেমা হলগুলো শেষ মুহূর্তে তার সিনেমা নিচ্ছে না বলেও দাবি করেছেন এই চিত্রনায়ক। সিনেমার প্রযোজক এবং নায়ক হওয়ার সুবাদে এইসব নিয়ে তিনি যথেষ্ট ক্ষোভ প্রকাশ করেছেন। অবশ্য অনন্য মামুন বেশ কিছুদিন আগে দাবি করেছিলেন যে দরদ সিনেমার একটা লাইনও কপি প্রমাণ করতে পারলে তিনি 1 কোটি টাকা পুরস্কার দেবেন। তো দেখেন, এই যে পোস্টটা করা হয়েছে এইটাকে আসলে দরদের পজিটিভ বলবো না নেগেটিভ বলবো? অবশ্যই এটা দরদের জন্য নেগেটিভ। দেখেন, শাকিব খানের সিনেমাটা হচ্ছে প্যান ইন্ডিয়া সিনেমা, এখানে 5 থেকে 6টা ভাষায় এই দরদ সিনেমাটা মুক্তি দেওয়া হবে। তো ওইখানের এই যে এরকম একটা পোস্ট করেছে, এইটা কতটুকু যৌক্তিক? আর আমরা যতটুকু দরদ সিনেমার যে বিভিন্ন স্টিল পিকচারগুলো থেকে যে আভাস পেয়েছি সেটা হচ্ছে বেনারসের আসলে একজন ট্যাক্সি ড্রাইভার থাকে হচ্ছে এই শাকিব খান, মানে দুলু মিয়া। তাকে ধরার জন্য পুলিশ বিশাল অঙ্কের টাকাও পুরস্কার ঘোষণা করে। তো সেইখান থেকে আসলে লিপস্টিকের যে ট্রেলার দেখলাম, এইটার সাথে এটার কতটুকু সামঞ্জস্য রয়েছে এবং ঈদের আগ মুহূর্তে এসে এই যে পেজটা থেকে এরকম একটা পোস্ট করা হয়েছে, এইটা কতটুকু যৌক্তিক? তো এটাই বলবো আসলে দরদ সিনেমা আর হচ্ছে লিপস্টিক সিনেমার গল্প কিভাবে এক হতে পারে। আর এই যে একটা পোস্ট, এটা কি আসলে করা ঠিক হয়েছে? লিপস্টিক সিনেমার যে গল্প, এখানে কিন্তু আদর আজাদকে একজন ড্রাইভার হিসেবে দেখানো হয়েছে, কারণ ট্রেলারের প্রথম অংশে দেখানো হয় আসলে চিত্রনায়িকা পূজা চেরির আসলে একজন ড্রাইভার হিসেবে কাজ করে আদর আজাদ, কিন্তু পরক্ষণে আসলে ট্রেলারের দ্বিতীয় অংশে কিন্তু আবার দেখানো হয় যে আসলে পূজা চেরি তার বিবাহিত স্ত্রী। হয়তো গল্পটা এরকম যে পূজা চেরিকে আসলে মডেল বানানোর জন্য আসলে এই যে Ador Azad তার পেছনে কাজ করে যাচ্ছে, যেটা মিডিয়াতে আসলে পূজা চেরিকে আনমেরিড হিসেবে উপস্থাপন করা হয়েছে, কিন্তু পরক্ষণে আসলে তারা স্বামী স্ত্রী। দেখেন এইরকম সস্তা টাইপের গল্প যদি দরদের ক্ষেত্রে হয়ে থাকে সেটা খুবই দুঃখজনক। কিন্তু দরদের যে এখন অবধি যে আপডেট অথবা স্টিল পিকচারগুলো, এগুলো কিন্তু আসলে দরদের গল্পটা এমন হবে কখনোই ইঙ্গিত করে না। তো আপনার কি মতামত, দরদ কি আসলে লিপস্টিকের সিনেমার গল্পের মতো? অবশ্যই কমেন্টস করে জানাবেন। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন।